ডাক্তার মেহেদী হাসান জিতু, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, MD internal medicine CCD diabetes, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত critical care medicine, Comilla medical college ও হাসপাতাল, কুমিল্লা। তিনি চিকিৎসা দিয়ে থাকেন ডায়াবেটিস, কিডনি রোগ, স্নায়ু রোগ, গ্যাস্ট্রোলিভার, চর্ম ও যৌন রোগ, বাত ব্যথা, বক্ষব্যাধি, হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও স্ট্রোক রোগের চিকিৎসা। রোগী দেখার স্থান: লাকসাম ফেয়ার হেলথ হাসপাতাল, স্বাস্থ্য কমপ্লেক্স, দক্ষিণ বাজার, লাকসাম, কুমিল্লা, কুমিল্লা। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টে থেকে সন্ধে 6টা পর্যন্ত, শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01726668484 অথবা 01928906851। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনার পাশে আপনার বিশ্বস্ত চিকিৎসক।